তোর ভিডিও করা দিয়ে আসবো না মাস্টার।
মানে আর ডুবে না।
কইলাম না তোর ভিডিও করা দিয়ে আর হবো না।
ওটা ওটা ই শেষ।
এই আড়ে মাছ ওইখানে আড়া ছিল না, আড়া গুলো
আড়ে ওই যে পিছন
তোর পাইতো নাকি?
এই
তুমি ঠাকুর আমি হ্যাঁ কি করছ আড়া তো?
টান টান দে। হ্যাঁ ওই দে ওই দে ওই দে।
কাতলা হবে।
এক পাক দিয়ে হেলালো মাথার মধ্যে।
দেখলি
পুরানা টুক বের কর।
এক পাক দিয়ে উঠে হেলালো। এক পাক দেওয়া।
কয়টা ধরলাম কদি?
তিন দে।
কে? দুইটা দুইটা
দুইটা
হুম।
আবার উঠবো দিয়েছি না, পক পক করে পুরোতে বেশি এনে হবে না জানোস, পুরো হয় না।
পুরানা
শেষ না, শেষ না।
সাগর ওটা ওটা ফটাকছে।
এটাই উঠবো না।
মেলাটি মাছ উঠছে কিন্তু, তাই না? কি ব্যাগ দেখ ভরে গেছি ভাই, কি রে ভরে গেছি রে ভাই। স্পিড কিন্তু সেই না।
এই রোদ আর উঠালাম।
কোনটা বেশি বড়?
এরে এরে মনে হয়, এরে মনে হয়, এরে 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 বড় উঠালাম।
বড় বড় পুরি
কো বড় বড় পুরি।
রে রোদের মুখ দেখে।
ওই তুই ধর, সামনে এসে খালি বুকার মতন।
রোদে জিল দিছে রে,
হ্যাঁ
জোরে পিটা
কয়বার করে যে খেদাইলো ছাগল।
দে দীপক দে,
এই তো কই তাহা খেতাইবা ভেটে
দাঁড়া ভাই, এই ভাই
বুঝি দেখ মনে দে।
গেল মাছটা।
তোর যে টাক মাথা ভাই, কে যেরকম দেখা যায় জিল মারে। হ্যাঁ
সাড়ি মাছ।
এই যে খাবার লাগছে কিন্তু, দেখ আমার কানে না না
শেষ এটা।
আর ওদিকে পড়বো না, এনেই বাদ।
বিন্দে শেষ
ওই জায়গায় পড় নাকি?
দুবাই দিলে ঠিক পারবো না, তাই না?
না, বাতাস আছে না। আর ও মাই হ্যাঁ, আর একটু কমা, বাস চিকন করে দাও। আটা দিয়ে ধরছিস না?
হুম।
ঠিক, আটা দিয়ে মাছ ধরলে কি না ভালো।
তুই তো দিলেন না গাল করে
ভালো না?
এই আটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে,
হ্যাঁ, কেমিক্যালের কথাটা কই দে।
কেমিক্যাল কি কি কেমিক্যাল দিয়েছিস আবার?
এখানে আছে।
পাথর কুচি, তারপরে আদা কুচি,
ওই দেখ,
মিট মশলা,
মিট মশলা।
গরম মশলা, লঙ্কার গুঁড়া।
না
ঝাল মারি মাছ খাবি না।
আমার কাছে জালে মরেছিল।
খাঁটি ওই খাঁটি সরষের তেল।
ওই ট্যাংরা মারা কিন্তু সত্যি যে ইরা নিয়ে আসে না মিন্টু তেলটা,
পাম তেল
হুম।
সেই কিন্তু।
ট্যাংরা দে জনে
ওই পা দিল তারা তারা
ও জেজগার দিব না,
এ পাউডা
তারা দিলে
জেজগার দিব কিনা, ওদের খালি ট্যাংরা আসবো আর অন্য কোনো মাছ আসবো না।
ট্যাংরা ধরার দেখছা কি? ট্যাংরা এগুলো ই আছে বুঝলি কি?
আর তুই দুইটা উঠাই ওরা নিয়ে গেলি নাকি?
ওর
আড়ে থেকে না একাঙ্গি পাওয়া যায় না, আগে একাঙ্গি পাওয়া যেত। একাঙ্গি আর এই যে ছোট পুড়ি গুলো পচাইয়ে একাঙ্গিটা হলো কড়াইতে, মানে তেল না কিন্তু খালি হলো একটু কড়া করা লাগবো কড়াইতে নাড়াচাড়া করে।
এই যে
ওয়াও, সেই সাইজ উঠছে রে।
ওই শালা বড়া,
এই ভাষা কার করলে পিঠা তোরে,
এই লাইফে গেল দিতে হয় না।
এটা কিন্তু বিশাল বড় পুরি রে। দেখি দেখি
এটা কত বড় উড়াইছিলাম,
ডিম হয়ে গেছে।
আর পুড়িগুলো বড় হয়ে গেছে।
কিতনা বড় है देखा। কতটি পালি,
মাছ কিন্তু অনেক। ওই এগুলো একটা ইসে রাখ, একটা বয়মে রাখ।
না না
হ্যাঁ মাছগুলো মরে গেল যে।
বাড়ি গেলে এমনি মারবো।
আর তুই বসে দেখি আমার মাছ মাছ ছুটে যায় আগে। আরে
মাছ ধরে হবো না, টান দিন মাছ।
মাছ ছাড়ার আগে টান দেবো।
হ, মানে মাছে ই পায় না, যে কামড় দিয়ে ওখানে ফাইসে যায়, এত স্পিড আমি। ওই দুজন এক জায়গায় পাতাস না, হাস।
খাইলেও খাইলেও জ্বালা, না খাইলেও জ্বালা।
ওই দেখ ওই দেখ, আমি যেটা করলাম মরে গেলো।
কতটি পয়সা?
ওই এদিকে দেখ
ওদিকে ট্যাং
ওর বাবা তোমার খালি ট্যাংরা।
ট্যাংরা নাকি?
পাইছি মেলোডি।
ভালো করে তো দেখলাম সামনাসামনি লাগবে ট্যাংরা উপরে।
তো তুই বললি উসগা বলে মাছ চলে এসে সব এদিকে।
আর কতক্ষণ বসে 5টা 6টা বসি পাচ্ছে আমায়, এ তো আমায় রায় এডা এডাই উড়া হেরা পারবে না শুনে, মানে 5টা 6টা আমায় পাইতে রাই দিছি, বসে রেছি আমার চুপ করে ভিডিও বানাই।
হুম
कितना बड़ा सोल है।
কো
সোল নেই ও তোমারা
এক ঘন্টা ई के एक में
সোল নেই।
শোল না ষাটি রে,
60 है, 60 60 मान गोटी मान।
তুই জানো শাড়ি, আমি জানি শাড়ি, মোবাইলে দেখ পানা যেটা হেডে কি জানি কি শাড়ি কে রে, এ তো ঠিক না। তুই মনে ঘর ঘর ঘর
এই যে দেখো দেখো,
এটা ষাটি মাছ।
এই ইয়েস।
দেখি দেখি এদিকে আন তো, আরেকটু এদিকে আন। ভালো বড় আছে, এদিকে ঘোরা একটু ঘোরা ওইদিকে, তোর ওইটাতে হাত দেখা যায় মাছটারে। হ্যাঁ
মামু কতটি তাও ভিডিও ছাড়তো ইনস্টাগ্রামে, যতটি ফলোয়ার তোর অতটি তো মনে এই হিসাবটা ভিডিও হিসাবটা।
নাইস লাগছে, সুন্দর সুন্দর। এখানে মাছ ধরা হচ্ছে, আমরা সবাই এখানে বসে আছি, মাছ ধরা দেখছি। এইটা ভাই দেখছে, মাছ ধরছে, অনেকগুলো পুঁটি মাছ ধরেছে। এই যে দেখো গাইস, সেই বড় বড় অনেক বড় বড় পুঁটি মাছগুলো। ওই কেটে একটু খুলতো দেখাই, সবাই দেখছি, অনেক লোক দেখতেছে বন্ধুগুলা।
এ দেখো কাতল পুটি উঠেছে, দেখছো?
কাতল পুঁটি দেখি না।
নাইস।
ওই গেল গেল,
ওই যে দেখ, এই যে দেখ, দেখ পার দেন।
যাইবো না হালাল দিতাম না,
ওই গেল।
আল্লাহর পোলাপান না, আল্লাহ পোলাপান।
হালাল দিতাম।
অনেক মাছ পাইছিস না? নেই আজকে হয়ে যাবে।
বাল তোর কি আর না দেবা
ও তোর আর্ডার নিয়ে যাই
খুব খায়। হ্যাঁ ওই আমার দিব কটা তুলে আমার দিস.
নিয়ে কিনে দোস্তি।
সাগর রাগ হয়েছে বাবা। ওয়াও, ওই যে দেখো গাইস, এই যে ইস, ও যত বড় হোক উঠছে তো।
এ বাবা, এ বড় বল।
ছোট ছোট রে এখানে।
হ্যাঁ ভাষা কার কইস না, বন্ধুগুলো দেখছে লাইভ গুলো, অনেক লোক আছে, 50 জন, এখন 5 জন হয়ে গেছে। এই দেখ, দেখবি তোকে দেখাবো কতজন বন্ধু দেখাবো, কত 100 জনের বেশি লোক আসছিল না রে।
তো 50 জন করলি গিয়ে
হ্যাঁ আমি দেখছি তো কার ভিডিও।
তোমার দেড়শো ফলোয়ার অত হই পারবে।
ডেলি মাছ ধরার ভিডিও দেই না লাইভ, ওই জন্য প্রত্যেকদিন একই ভিডিও লাইভে এই মাছ ধরার ভিডিওগুলো যে দিচ্ছি না।
এই যে দেখছো
লাইফটা তো কাম,
ওই যে এই সিঁড়ি, এই যে দেখ, এটা বড় পুঁটি ওটা, এই যে
এই দেখ
একটা তো পারলি না, ব্যাপারটা কি?
লাইফটা তো কাম হয় না, লাইফের থেকে কোনো কাম হয়
তিনটে ওটা কি
তিনটা বসে সব নিয়েছে নাকি?
ওই সে আর ছোকরা দেন না না।
নিয়েছে বসি সব।
আমার তো দুইটাই।
ওই চালে পরে না দূরাই আর নাকি নিয়ে আর দে পুরি ধরি।
হ্যাঁ আছে আরো। আমি আইনে মেলা দিন ধরে বাসু
কালকে তো কাছে পাপতা মাছ আজকে
পুঁটি মাছ বসে আছে কাকু।
আছে বলে চালে পরে আছে
ও ছাড়ি দে।
চালের উপর রয়েছে বসে।
আমার মা তাহলে আমার বসি দিয়ে যাস তো,
দিয়ে না তুমি মাছ ধরবো দিয়ে না
এটা কার?
এই আমার
তা আমার একটা বসি দে, একটা বসি দিবি।
ওই যে
হ্যাঁ বাল,
ঘুরাইছিল কথা কয়ে ঘুম পাইলে।
ভয় না
আমার মা তাহলে আমার একটা বসি দিস.
চালেতে নিয়ে নে গা কত হয়েছে ওই যে ওই যে রামদুকারের চালে দেখ কত না আমার এই দুটো আর কত
কোন চালাতে তোর?
এ বসি কিনা বসি বাইতে না তো আমার চালে
না মানুষ তো গাইল খাবেন নাকি নিম না, তোর কাছ থেকে নিম আমি চাই।
আরে নিয়ে যায় না তো বসি কিনা, এটা বাড়ি নিয়ে যায় না, সব চালে থুয়ে যায় ওকে।
হুম, আমি রোজ এখন এইভাবে মাছ ধরবো, সেই লাগে মজা লাগে।
আমি থুয়ে গেছিলাম।
হ্যাঁ আমার চেয়ার দেখে পাতার মতন জায়গা করে নিম, জায়গায় জায়গায় রেডি করে কাইডে তাই দিব।
এ হে কস্তুটা চলে গেল রে মাছ ধরার সময়।
খাই না
ও তুই সর ওখান থেকে সর, কানে লেগে যাবে, কানে লেগে যাবে তোর। সর
এই দেখ মাছের মুখ এডিছে রে, মাছের মুখ থুত মাছ রেডিছে দে
দেখি দেখি।
ওই তখনকার
তোর আছে দে।
হে রে ইস, মাছটা আর আসবই না, না? হ্যাঁ আরে খেয়ে আসবই। হ্যাঁ
দেখি লোক ছেড়ে বা টিপ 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 করে
টিপ টিপ কয় না রে বোকা, হাওয়ার জন্য এরকম করতেছে না রে।
ওদিকে একটু দাও, সর্দার একটু দাও।
দেখলি কিচ্ছু ছুঁয়ে রে না আটা। আর তুই অত দূরে টানুস কে? মাছের থুত মাছ ছুঁড়ে ছিঁড়ে।
আরে সুরে না, ওটা সুরো মাছ দেখ না, থুত মাছ দেখতে পারছ না।
ছোট না রে, বড়ই ছিল। দেখ মাছ কিন্তু খাচ্ছে খুব। হ্যাঁ এভাবে খাইলে মজা লাগে না এবারে।
পুরে খাই রে, পুরো ধরছে আমার সুব্রত কদি। এই যে দেখ, এই যে ভিতরে আমি আটা নিয়ে, হাতের ভিতরে আটা নিয়ে আমি জলের ভিতরে রাখি।
আমি একটু পরে আমি বসে নিয়ে চলে আসবো ভার।
এ এত ডিয়াডে এই পুড়ি মাছ সুব্রত,
তাই
তাই ধরা ধরছে।
এই যে কয়দিন আগে। হ্যাঁ এখন আয় না, এখন জল হয়ে গেছে, তখন জল কম ছিল, ছোট ছোট পুড়ি। ওদিক ঘোরা, ওর দিকে ঘোরা, মাছ কিন্তু উড়াই পারবো না।
কো মাছ
আর ওর দিকে ঘোরা, মাছ উড়াই পারবো না কেন? কোথাও কি গান হবে না নাকি? ময়না একজন মরছে আজকে,
কিরা মরছে?
কাঠ আলা বাড়ি মনে হয়, এই যে কাঠের জিনিস বানায় না।
এ কোন মিস্ত্রি রে?
হ্যাঁ
কোন মিস্ত্রি কিরা মরছে?
তাই না, বাড়ি এর মানুষ দেখলাম কান্দা গাড়ি, আবার দি শ্মশানে দিয়ে একজনটা পুরাইবে না আবার।
কোন মিস্ত্রি এক বুড়ে আর কিরা বুড়ের মধ্যে তো কোন মিস্ত্রি মা আছে নি না নাকি
এই আরে সরা তো উল্টা সাইড থেকে, আর কানে লেগে যাবে বসিটা।
ওই তুই দে, তোর দ্বারা হয়েছে, তোর কই
পারে ওই হান্দির বিয়া ঠিয়া করে পারে মাছ ধরা। এই দেখ মাছ ধরার একজন এসে আছে।
মাছ খাই আর তোলা
মাছ ধরার মুখ গাড়ি নেই,
না মাছ তোর ইচ্ছা করে খাইবার দিব। আসো আমার খাও।
এই হাওয়াটাই খাই জ্বালাই।
মাছ নেই
প্রচন্ড বাতাস, দেখ জলটা কিরকম করতেছে বাতাসে, তাই না?
বসিতে কিনা ঠুকরায় কিনা
তো বসি চলে যাবে না বাইশে মনে হয়। দেখ
মানে মাছ খায়
এই
দেখ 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 দেখ, বসি কিন্তু ই করতেছে, কিন্তু
খাইবে না তো
কনফিউশন কনফিউশন
খাচ্ছে, কিন্তু বোঝা যায় না, মনে হয় যেন ওই যে
তোরা
কনফিউজ
জোরে টানিস না, আমার কানে মনে লাগাস না আমার।
মোবাইল
মানে গুদরি কোম্পানি।
সেই মজা তো। আমি আজকে আমি আটা না বিকালবেলাতে বসে নিয়ে বসুন দাঁড়া।
আনবি দা
হ্যাঁ আর স্ট্যান্ডে এখানে দাঁড় করা দেবো।
তেল তেল হ্যাঁ
তুই আমি থাকবো। হ্যাঁ
কি 50 টাকা রে?
মাছ
এ কত ফোন 50টাই পাবি।
বা 50 টাকা না,
না বাসা খারাপ করিস না,
ওই গেছে খাবার না গেল।
50 টাকা না
এ তো মিনিমাম
এই জল সবখানি গেল কোথায়?
দীপক ধরছে কিন্তু। তোর বললাম কি একটা কোটার মধ্যে রাখ মাছগুলো, দেখ মাছগুলো মরে মরে যাবো।
ওর ধরতে কি ডাকুরে টান দিস.
হ্যাঁ
বাবা।
কি রে
বিয়ের দাম কি দাম
গিরগিরি
থাক,
খাই না দাদা।
খায় না দেই। ওখান থেকে ঝামেলা।
ঠিক আছে, কত সুন্দর দেখা যাবে না মাছগুলো।
মাছগুলো বয়মের মধ্যে থাকলে জিন্দা নোট তো খুব ভালো লাগতো দেখতে। এমনি জল দে,
দাঁড়া বই এমনি।
আরে জল ছিল তো, বাইর করলো কিটা জল?
জল ভরতো,
জল বাবার দিয়ে মাছ কটা ছেড়ে দিস না তো, লুঙ্গি ফাঁকা হয়ে কিন্তু দেখা যাবে না অ্যান্টেনা। মাছ।
ওই ওখান থেকে জল নিয়ে তো, তুই তুই ভরে দে, তুই ভর, তুই ভরে দেখা দিস না কত সুন্দর লাগে একবার।
আর আমি ধরবো না কি হয়
তুই অন্যটা ক্যারি ব্যাগে ভর না বোকা, এই ক্যারি ব্যাগে ভরে নিয়ে আয়, সব যাবে মাছগুলো, সব মাছগুলো হারাবে তোর।
আর আমাদের কম দিবস ছিল,
দেখ,
ওরা কিনা যেন লাকিটা চুরি করে চুরি করে নিয়ে গেছে।
উফ দেখ অনেকগুলো মাছ আছে আমার, দে না। 20 টাকা দিয়ে দিয়েছি আমি, দিবি?
না রে মামু, বাড়িতে কই গেছে মাছ ধরবার আইছি।
ওই তাহলে মাছটা দেখা এইভাবে, না দিলি না দিলি।
মাছটা বেশি ডিম নিয়ে যাবে।
ডিম আছে আমার পিসি নিয়েছে আশের ডিম।
মাছগুলো মরে মরে উল্টে উল্টে গেছে।
এখন কয়জন দেয় লোক কমে গেছে,
ও আমার গোজে হলুদ কালারটা দেখি, কালারটা বিকেলবেলা যায় ভালো মাছ উঠছে।
সদস্য কমে গেছে।
হ্যাঁ,
ও আমি আর তুই আর একটু পরে স্নান করে আসুন। হ্যাঁ ভাই, 3টার দিকে আসুন। হ্যাঁ
আমার যদি লাকি বসেটা থাকতো না, টপা টপা উঠতো।
বাজে কটা রে মামু? এখন কটা বাজে রে?
এখন বাজে হলো 1টা বাজে।
এর চুটটা কি জানো?
এখন যে বাড়িতে যাই 1 ঘন্টা ঘুমাবো, 1 থেকে 1.5 ঘন্টা আসুন কিন্তু ভাই।
বাড়িতে নাওয়া দাওয়া করানো
তুই আটা আছে তোর কাছে? বসছি
বসি ধন্যবাদ।
পুকুরে খায় না পুকুরে
কোন পুরে?
মাল খায়, পুরো খায় না এখন।
তোমাকে পুকুরে হ্যাঁ হয় দে ওটা তো বড় বড় পুড়িয়া।
ওখানে হয় রে, যাব না, বড় বড় পুটি হয়।
হ্যাঁ ধরছিলাম তো আতা আতা কতবার ধরছি।
দাদা ও এড়া উড়ে পারবো না, বললাম কি এড়া উড়ে পারবো না 100 ঘন্টা পর। হুনুড়ে পারবি না তা,
ওদিকে ওদিকে সমুদ্র না।
হ্যাঁ
হুনুড়ে পারবি
আর ওই কেলায় কাড়ামের উপর পারাতে তারপর মাছ ধরবা না।
হ্যাঁ হেনি ভালো ক কি না কাটার উপর পারা দেয়
ওই যে ওইটাই ওদিক দিয়ে, ওদিকে ওদিক করে আমার দিকে করাইস না। আদিম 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 আদিম
কাটে।
কবে তুই?
ওই একটা কাটামে 1000 টাকা করে কাটামগুলো উঠা রাখ।
আদিম পোলা বানাইছে ওই কুসা নাই না।
কারণ এমনি তো বাবাই আমার,
কইলো
তো বাবাই তো নিবো না,
তোর বাপ রে নুয়ামু, তোর বাপ রে, হ্যাঁ কাটাম নুয়ামু।
খেসাটি দিব আমাকে দিতে সরে দিবে শুনবো।
কে কোনটি?
আমাকে তো নিয়েই গেছে।
এটা হলো আমাকে করে খেয়ে ওই শান্তি ওই যে ইসে শান্তিপুরের আর ওর বাবার ডে হলো ইসের বাসপাড়া বাসপাড়া।
ওই কুশান হেনে নিয়ে আয়।
শান্তিপুর দেখ কিছু নাই, খাল বাকলা সব পড়ে গেছে। দেখ আমার দেখ কত পাতা না দাদা,
হ্যাঁ এই তোমার
ওইখানে আবার তোর বাবা নিয়ে যাবো না, এখানে ওখানে নিবো না, তার ওখানে নিয়ে কি করবো?
কে আবার কাটা কাটা মনে মানে এগুলো সব ফুলেবো, মানে একটা ভালো দিব একটা খারাপ দিব, এরকম।
তা তুই ঠাকুর বানান শিখবি বড় হয়ে? কে
সব জানি কি কি বানাবো।
তখন থাকলে তো কয়দিন শিখে যাবি। হ্যাঁ
একটা বাজে গেলে।
না
ইস রে।
খাইছিল? ইস,
আর তিন দাল ধরুন দা। হ্যাঁ, আমি বসে ঠেসে বানাবো।
খাইবো খাইবো খাইবো। ওই দেখ দুয়ার সাথে সাথে খাইছে, দেখছিস?
চল চল চল।
আরামসে আরামসে।
কস্তুর হইলে পাত, এখন ঢেউ নাই কে না, এখন ঢেউ নাই কি মনে পড়বো।
না কস্তুরি না পাতলো না,
কেটে শর্ট করে বেরিয়ে গেছে তো, তখন কিন্তু কম ছিল, আবার কমে গেছিল।
তিন দিকে লাগা
তিনটে খেপা 24টা, তিনটে লাইক দিছি, 24 জনে দেখপান আছে, লাইভ
লাইট
তাই 24 জন তখন আছে, তাহলে তো মাছ উঠান না রে।
দেখপান আছে। হ্যাঁ
মাছ ওটা তো বড় দেয় এটা, ওরা
বড় মাছ উঠান।
বড় তো ওটা। একবার আমি টোনে ধরে থাম ক্যামেরা,
কস্তুর হইলে পাত
তুমি কত ফটাফট রে। ও আটা খাওয়া শেষ।
আটা বেশি করে দিয়ে দিছে। এই যে আবার দেখ আমরা কমে গেল, 9 হয়ে গেল।
দেখো দেখো
এই যে হ্যাঁ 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 হ্যাঁ,
শালা ঢেউ
ভাই বেন, ভাই বেন, টানতে পারলাম না।
টান দেয় কমে গেল কিন্তু।
থাম না, এটা উড়ামুই।
ওটা তো এই মাছটা রে।
তুই উড়াইলা দে দেখ 24 জন ছিল, 9 জন হয়ে গেল।
24 জন আবার আসবো, থাম না, এটা উঠে
এই যাই যা বারবার আছে, বারবার তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে 18 জন হয়ে গেছে। এত দেরি করলে আদার না গেলে
এটা ঢিল দাও।
হবে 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 হবে
কেন?
হবে। এই শালা ডোবাই না, টান দেয় খালি।
আবু স্যার, আবু
আমি বসে হ্যাঁ
হ্যাঁ বসছি, রেডি কর তুই। আর তুই তাড়াতাড়ি একটা ই কর না, আদার এত খাই কেন?
মোটর ঘুরবো না,
কোনো কোনো এই
না
খাইও ফেলাইলাম।
যেভাবে আদার দিলি কেন ওই মাথা ছিঁড়ে নিয়ে চলে যাবো।
কি দোষ কি
ওই দেখ,
না ওটা
টান ঠিক আছে।
হুম,
ঘোরে মানে চালাইলে ওটা ওটা বড়
চালাইলে ঘুরে দেখে যে দূর থেকে দেখলে বোঝা যায় যে মাছটা ঘুরে ঘুরে আছে।
পিছনে মোটরটা করে সামনে ওটা গ্যাসটা বাইরে কি সুন্দর।
মাছটাকে খুব চালাক কিন্তু, উড়াবি মাছটা। হ্যাঁ দাঁড়া,
আমি বসে বসে আর কোন বসে দা
আরে এনে এনে
একটু বড় সাইজের, একটু হালকা বড় সাইজের নিবি যেন পুরি, যেন একটু বড় পুরি উঠে যেন উঠে, বুঝলি?
আড়া নাই, আড়া নাই, আড়া হলো ছোট্ট করে দে, ছোট্ট করে দে আড়া, আড়া ছোট্ট করে দে,
কোন বসে দিবা আজ বসে না
ছোট্ট করে আড়া মার,
বড় সাইজের বসছি। হ্যাঁ তো এই বসছি কেন বড় পুরি উঠবো।
হালকা করে আড়া দিবি।
নতুন বসছি সুন্দর করে ভাই গুড়ায় আনবি কঞ্চিটা, বুঝলি? আর দড়ি একটু বড় লাগাবি। আর ঠিক আছে, তুই বানাই পারস তো, তাই না?
তো দিস খারাপ হয় না হলো বেশি।
নো
আমার বল খারাপ হয়ে গেছে বল, তোকে সে বল পড়ে কিনা আমারটাই খারাপ হয়ে গেছে।
আর ময়ূরের টুল লাগা, ময়ূরের টুল।
তুই শেষ, তুই শেষ, তোর ওটাও শেষ। এই যে এই এ টাটা আমার এই ভাই
মাছটা পুষিস কেন আমি
চালাক পুঁটি মাছ তো।
তোর হাতে চালাকি করবা না এটা তো ঠিক না।
না সবাই করবো না।
তুই মাছটা যতক্ষণ না উঠাতে পারবি তো বোকা তোর, মানে মাছ তাইলে তোর থেকে বেশি বিটিসে গেল।
হর কস্তুরে নেবাত ডুবাই না।
কস্তুর ওই সাইডটাতে পাত না।
পর ওই জায়গাটায় মনে ঠাই পাই যাবে না সে টুন জল টুন বড় না, জল না তো বেশি। দেখ না ওইটাই উড়াইবো।
হুম, খাচ্ছে কিন্তু, ফটাফট কর।
মাছ শেষ করে দুঃখের জ্বালায় জানতে।
হ্যাঁ সাগর
আমার দিকে কর ভিডিও
দেখাই কমে গেল আবার বস করে।
পক করে বারে পক করে বারে
ওই দা আবার একটা গেল, এক সেকেন্ডে সেকেন্ড আপ ডাউন হবে।
নানি তোমার বলো না কোন গ্রামের বলো তোমার বাড়ি ও বলো।
2 মিনিট ধরে দূর রয়েছে। টোটাল দেখা যাবো।
থাম থাম থাম, যে মাছটা উঠাবে পারবি কি দিব
মাছ গেছে পেট ভরে বুঝলি, মাছ নাই গেছে।
না? তাহলে আমি বিকালবেলা আবার এসে এই 3টার দিকে এসে লাইভ করবো মানে, তাই না?
না পেট ভরে খাইছি আমি পাইনি।
এখনকার মতো।
তোর হলো কয়দিন আগে হানা তো যখন কিছু পুরো সাইড দিয়ে জমায়।